ফিফার অক্টোবরের উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের দুটা ম্যাচ খেলবে আর্জেন্টিনা। ভেনেজুয়েলা ও বলিভিয়ার বিপক্ষে দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামছে আলবেসেলেস্তারা। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা এর আগে বিশ্বকাপ বাছাই পর্বের সবশেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে দুই এক গোলে পরাজিত হয়েছে। এদিকে অক্টোবরের উইন্ডোকে সামনে রেখে কদিন আগেই চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছিল Argentine coach Lionel Scaloni. Lionel স্কালোনির ঘোষিত স্কোয়াড থেকে এবার একে একে ইনজুরির কারণে বাদ পড়েছেন অন্তত তিনজন ফুটবলার। এর আগে নিষেধাজ্ঞার কারণে অক্টোবরের উইন্ডোতে আর্জেন্টিনার এই দুই ম্যাচের স্কোয়াডে জায়গা হয়নি এমিলিয়ানো মার্টিনেজের। ইনজুরিতে পড়েছেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার, যদিও আর্জেন্টিনার স্কোয়াডের সঙ্গে ভ্রমণ করছেন তিনি, সম্ভব হলে খেলানোর চেষ্টা করা হবে তাকে। তবে ইনজুরির কারণে স্কোয়াড থেকে ছিটকে পড়েছেন পাউলো দিবালা, আলেজান্দ্রো গার্নাচো ও Nicolas Gonzalez. Argentine football association A F A এক বিবৃতিতে বিষয়টি চূড়ান্তভাবে নিশ্চিত করেছে। আর্জেন্টিনার অক্টোবরের উইন্ডোর এই দুই ম্যাচে খেলতে পারবেন না পাউলো দিবালা, নিকোলাস গঞ্জালেস ও আলেজান্দ্রো গার্নাচো।